নমস্কার সবাইকে, সকলকে জানাই SOMA KARMAKAR YouTube চ্যানেলে স্বাগতম। আজকে আবারও চলে এসেছি বর্ধমান ইউনিভার্সিটিরই একটা ভিডিও নিয়ে। আমি দেখাবো আজকে যে আমার কোর্সটাতে ঠিক কতগুলো খরচ হয়েছিল আর কত টাকা খরচ হয়েছিল, আর হচ্ছে মোটামুটি তাদের চালানগুলো আমার যা যা কিছু রাখা আছে সেই সময়ের চালানগুলো দেখাবো। এটা হচ্ছে আমার এক আট দু হাজার সতেরোর অ্যাডমিশনের চালানটা। প্রথমবার যখন আমি অ্যাডমিশন নিই তখন আমার খরচ হয়েছিল দু হাজার নশো ষাট টাকা। আমি আমার নাম্বারটা ঢেকে দিয়েছি, ফোন নাম্বারটা। তারপরে এটা হচ্ছে পুরো চালানটা। এটা অনলাইন পেমেন্ট করেছিলাম তখন যখন অ্যাডমিশন নিই, দিয়ে সেই চালানটা প্রিন্ট করে রেখেছিলাম। এটা খুব কাজে লাগে সব ক্ষেত্রে, এই চালানটা অনেক স্কলারশিপের জন্য অনেক ক্ষেত্রেই কাজে লাগে।
তারপরে হচ্ছে গিয়ে এটা হচ্ছে বর্ধমান ইউনিভার্সিটির হোস্টেলের অ্যাপ্লিকেশান ফর্ম। এই ফর্মটা তুলতে আমাদের সময় তখন দশ টাকা নিয়েছিল এই গোটা ফর্মটা। এটার সাথে এটা তো ছিলই, এর সাথে এটার সাথে আরেকটা ফর্ম ছিল যে এইটা হোস্টেলের ফর্ম। এখানে কি করতে হতো, নেম অফ অ্যাপ্লিকেশন, নিজের নাম, ফোন নাম্বার, সাবজেক্ট, তারপরে ফর অ্যাডমিশন কোন অ্যাডমিশনের জন্য, ম্যারিড আনম্যারিড, রিলিজিয়ন, তারপর কোন রিজার্ভেশনের মধ্যে, সেক্স, লোকাল গার্জেনের নাম, অ্যাড্রেস, এইসব আর ফোন নাম্বার, এইসব এইসব দিতে হচ্ছিলো। সাথে এখানে ফাদার বা গার্জেনের নেম, এখানে কি বলা হয়েছিল রেসিডেন্সিয়াল, তারপর কোন road, bus route, near station কি, তারপরে প্রমিনেন্স ইন রুটের ডিরেকশান, শর্টেস্ট ডিস্টেন্স, তারপরে রেল স্টেশন বা বাস স্টপ, এগুলো সমস্ত টোটাল ডিস্টেন্সটা, তারপরে ছয় প্লাস সাত আর আট প্লাস নয়, ছয় প্লাস সাত আর আট প্লাস নয়, এই পয়েন্টগুলো যোগ করে টোটাল ডিস্টেন্স কত হচ্ছে। ফর্মটা ফিল আপ করার পর এখানে দেওয়া আছে সিগনেচার অফ অ্যাপ্লিকেশন, এখানটা অ্যাপ্লিকেশানের সিগনেচার ভেরিফাইড এখানটা, তারপরে signature of the guardian, panchayat প্রধান, বিডিও, এসডিও, জেলা পরিষদ সভাপতি, এদের সাইন এবং সিগনেচার দিয়ে এই গোটা ফর্মটা ফিল আপ করে এখানে ছবি দিয়ে, ফর্মের দাম ছিল দশ টাকা। এই দুটোকে একসাথে স্টেপল করে আর একটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের সাথে জমা দিয়ে এটার সাথে একসাথে স্টেপল করে এটা রাজবাড়িতে জমা দিতে হতো। ব্যাস, এটা একটা আছে। তারপরে যখন অ্যাডমিশন নেব হোস্টেলের জন্য, হোস্টেলের জন্য যখন অ্যাডমিশন নেব তখন কি হয়েছে, হোস্টেলের অ্যাডমিশনের জন্য এখানে প্রথমে এখানে এখানে হচ্ছে হোস্টেলের অ্যাডমিশনের জন্য সাতশো পঞ্চাশ টাকা লেগেছিলো। এটা আমার হচ্ছে একতিরিশ দশ সতেরো সালে আমি অ্যাডমিশনের জন্য টাকাটা লেগেছিলো। তারপরে কী হয়েছে, প্রতি মাসে মাসে একশো দশ টাকা করে দিতে হতো। সেই একশো দশ টাকা করে কখন দিতাম, মানে সব তো একবারে প্রতি মাসে মাসে একশো দশ টাকা করে জমা দিতে যেতাম না। একবারে আমরা ধরো এই যেমন জানুয়ারি থেকে অগাস্ট কতগুলো মাস হচ্ছে, আট মাস হচ্ছে, আট মাসে আটশো আশি টাকা জমা দিয়ে দিলাম, এটা গেল। তারপরে এরকম করে আমার পুরো চালানটা দিই, এটা পুরো চালান আছে। এটা যেমন হোস্টেলে সাতশো পঞ্চাশ টাকা। তারপরে এখানে ধরো আমি এটা, এটা আলাদা ফর্ম। তারপরে হোস্টেলে ধরো এটা নিবেদিতা হোস্টেলে আমার এই রোল নাম্বার ছিল। তারপরে এটা এপ্রিল থেকে অগাস্ট পাঁচশো পঞ্চাশ টাকা, এটা দু হাজার উনিশ সালে, দু হাজার উনিশ সালের পাঁচশো পঞ্চাশ টাকা, এগুলো রাজবাড়িতে গিয়ে জমা দিতাম। তারপরে ধরো এটা যেমন দু হাজার আঠেরো সালের অগাস্ট, জানুয়ারি থেকে অগাস্ট আটশো আশি টাকা। তারপরে এটা, এটা ছিল সেপ্টেম্বর থেকে মার্চ সাতশো সত্তর টাকা। এরকম করে একবারে টানা কয়েকটা মাসের গিয়ে জমা দিয়ে চলে আসতাম। তারপরে ধরো এগুলো, এটা অক্টোবর থেকে ডিসেম্বর চারশো চল্লিশ টাকা। এটা প্রথম, প্রথম মাস ছিল তো কম টাইমের জন্য দিয়ে চলে এসেছিলাম আর কি। তারপরে চলে আসি এগুলো, এগুলো হচ্ছে সেমিস্টারের ফিজ, প্রত্যেকটা সেমিস্টারের ফিজ। মানে এগুলো তো হোস্টেল ফিজগুলো গেল, সেমিস্টার ফিজ কত লাগতো? সেকেন্ড সেমিস্টারের জন্য তেরোশো টাকা লেগেছিলো, তেরোশো টাকা সেকেন্ড সেমিস্টারের জন্য। তারপরে এটা হচ্ছে ক্যাম্পাসের মধ্যে, ক্যাম্পাসের মধ্যে সেকেন্ড সেমিস্টারের জন্য আমার তেরোশো টাকা লেগেছিলো, রাজবাড়িতেই জমা দিতে হতো। তারপরে হচ্ছে এটা থার্ড সেমিস্টারের জন্য, থার্ড সেমিস্টারের জন্য চোদ্দোশো ষাট টাকা লেগেছিলো আমার, চোদ্দোশো ষাট টাকা। এগুলো হাফ ফি ফুল ফি এরকম আছে, এই টাকাটা লেগেছিলো। এগুলো চালানগুলো গেল। এইটা হচ্ছে হোস্টেলের অ্যাডমিশনের পর হোস্টেল থেকে একটা এরকম কার্ড দেওয়া হয়, এই কার্ডটা মাঝখানে ভাঁজ করতে একটা কার্ড দেওয়া হয়, meal charge book. Nivedita hostel ছিল আমার, মিল চার্জ বুক। আমার নাম সোমা কর্মকার, স্পেলিং মিস্টেক করে। তারপর আমার বর্ডার নাম্বার ছিল P twenty eight, P twenty eight. আমার সেশন ছিল দু হাজার সতেরো উনিশ। এই যেমন প্রতি মাসে মাসে যে আমি পাঁচশো টাকা করে দিতাম, প্রতি মাসে মাসে আমার এই খাতার মধ্যে লিখে দিতাম, মেস কমিটিরা সাইন করে দিত। আর এই যে ডেট টু ডেট, যে এটা যেমন আমার এক এক এগারো সতেরো থেকে এই এইটা ছিল, তারপর এটা ছিল, তারপরে এরকম বারোর মাসে, তারপর একের মাসে, দুইয়ের মাসে, তিনের মাসে, চারের মাসে, এরকম প্রতি মাসে মাসে যে আমার পাঁচশো টাকা করে লেগেছে, এখান পর্যন্ত পাঁচশো টাকা করে লেগেছে হয়েছে। তারপর এখান থেকে পাঁচশো পঞ্চাশ টাকা করা হয়েছে, পাঁচশো পঞ্চাশ টাকা করে এগারো মাস থেকে এখানে দুটো মাস পাঁচশো পঞ্চাশ টাকা। আমার সমস্ত মাসের মিল চার্জ কমপ্লিট ছিল। এই মাসের মেসিংটা আমি করেছিলাম, তার জন্য এখানে আমার সাইনটা করা আছে। ব্যাস, এটা হচ্ছে আমার পুরো কার্ড। তারপরে আবার এই যে এই দিকটা আছে, আরও কিছু কয়েকটা মাস যে করেছিলাম আমি পাঁচশো পঞ্চাশ টাকা করে লেগেছিলো, এখানে আমার কার্ড শেষ। তারপরে গিয়ে আসি আমি এটা hostel clearance, Nivedita host Nivedita hostel clearance certificate. যখন আমি হোস্টেলটা ছাড়লাম তখন আমাকে সমস্ত ফর্মালিটি, সমস্ত পেমেন্ট মিটিয়ে হোস্টেল ক্লিয়ারেন্স সার্টিফিকেট নিয়ে তারপর ছাড়তে হলো। বাই চান্স যদি কোনো গোলমাল থেকে যায় তাহলে আমাকে হোস্টেল থেকে হোস্টেল ক্লিয়ারেন্স নাও দিতে পারে, সেক্ষেত্রে সমস্যা না। ক্লিয়ারেন্স নিয়েছি ছয় আট দু হাজার উনিশ, আমার বর্ডার আঠাশ। এই মেস কমিটি সাইন করে দিয়েছে, mess committee Nivedita hostel the university of Burdwan. এটা হচ্ছে আমার হোস্টেল ক্লিয়ারেন্স।
এই গেল আমার সমস্ত খরচাপাতি, আর কিছু ছিল না। আমার যেহেতু হাফ ফি ছিল, তো সেই জন্য আমার ইউনিভার্সিটি সেমিস্টার চার্জটা একটু কম লেগেছিলো। ফোর্থ সেমিস্টারের সময় চার্জটা ফুল চার্জেই লেগেছিলো, তখন হাফ ফিটা দেয়নি। পরে সেটা ক্লেম করতে হয় টাকা রিফান্ডের জন্য, আমার সেটা আর করা হয়নি। তাহলে আর আমি তো আগেই বলেছিলাম যে তোমরা স্পোর্টস বলো বা মার্কসের বেসিসেই বলো, তোমরা কিন্তু সেগুলো খুব সিরিয়াসভাবে নিও, মানে সেমিস্টারটা, প্রথম সেমিস্টারটা আর স্পোর্টসটাও। তো স্পোর্টসে যদি কিছু করতে পারো ইউনিভার্সিটি স্পোর্টসে, তাহলে তোমরা সেখানে হাফ ফি বা ফুল ফি পেয়ে যাবে, কিছুটা টাকা ডিসকাউন্ট হয়ে যায়। অনেক ফিনান্সিয়াল কন্ডিশন তো অনেকেরই খারাপ থাকে, তখন সেই ডিসকাউন্টটা পেলে তার পড়াশোনাটা কন্টিনিউ করতে অনেকটাই সুবিধা হয়। আমার সেক্ষেত্রে প্রয়োজনটা ছিল, আমার আমার হাফ ফিটা ইয়ে থেকেই করে দিয়েছিলো, ডিপার্টমেন্ট থেকেই। ডিপার্টমেন্ট থেকে এরকম কয়েকজনকে হেল্প করতে পারে, সংখ্যাটা ঠিক কতজনকে সেটা আমার মনে পড়ছে না এখন, তাহলে সুবিধাই হয়। আর এই হোস্টেলের ফর্মটাতে কিন্তু পঞ্চায়েত বা যে কোনো কিছু স্ট্যাম্পও লাগবে, সেভাবে জমা দিও। এটা যখন জমা দিয়ে দেবে তার মানে তোমার অ্যাপ্লিকেশন হয়ে গেল। এটা অফলাইনের সিস্টেম। এবার এবছর থেকে যদি অনলাইনের অ্যাপ্লিকেশন সিস্টেম চালু করেছে তাহলে সেই প্রসেস কিন্তু আলাদা, সেগুলো তোমরা একটু জেনে নিও। আর এটা অ্যাপ্লিকেশন করার পর তোমায় আর কিছু করতে হবে না, তোমাদের কারোকেই আর কিছু করতে হবে না। তোমরা হোস্টেলের যখন লিস্ট বেরোবে দেখবে নিজেদের নাম চলে এসেছে। এবার গেস্ট হিসেবে থাকতে থাকতে তুমি যদি হোস্টেলে ঠিকঠাক করে অ্যাডজাস্ট করে নাও, কোনো সমস্যা না হয়, তাহলে তোমার আর হোস্টেল সেরকমভাবে চেঞ্জ করে না, যে রুমে আছো সেই রুমেই থেকে যাবে। জাস্ট হোস্টেলের বর্ডার হিসেবে সাতশো পঞ্চাশ টাকা পেমেন্ট করে অ্যাডমিশান নিয়ে নেওয়া। এই সাতশো পঞ্চাশ টাকার অ্যামাউন্টটা এখন হয়তো বাড়াতেও পারে, যেহেতু আমার অনেকটা সময় আগে তো। আর মিল চার্জটা আমার পাঁচশো ছিল, পাঁচশো পঞ্চাশ করা হয়েছিল, কারণ মিল চার্জটা বাড়ানো হয়েছিল ওইটা ওই টাইমে, আর ওই টাকার মধ্যে মিল চার্জ মানে মিল চালানো যাচ্ছিলো না। পরবর্তীকালে কালে আরও বাড়ায়, ধরো ছশো দশ টাকা হয়, আবার তারপরে আবার ছশো ষাট টাকা হয়, দিয়ে শেষবেলায় যখন আমি ছাড়ি তখন আটশো দশ টাকাও হয়। এখন মিল চার্জ হয়তো বেড়েছে, কারণ জিনিসপত্রের দাম যেহেতু বেড়েছে। সেইভাবে তোমরা খরচপাতিগুলো দেখে নিও। আর গেস্ট হিসাবে থাকাকালীন আমাদের পঁচিশ টাকা করে লাগতো, সকালে পঁচিশ, রাত্রে পঁচিশ, মানে রোজ পঞ্চাশ টাকা করে খরচ লাগতো। সেভাবেই থাকতে হবে, যে যে দু মাস কি তিন মাস চালানো যায় সেইভাবেই থাকতে হয়। আর যেই বর্ডার হয়ে যাব তখন টাকার অ্যামাউন্টটা কমে যায়, ও অসুবিধা নেই। বাকি তো কোনো কিছু সাহায্য লাগলে তোমরা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আরও যদি কোনো ভিডিও লাগে তাও তোমরা আমাকে জানিও, আমি সেরকমভাবে যথাসাধ্য তোমাদের হেল্প করার চেষ্টা করব। এখনের জন্য আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকো, সবাইকে ভালো রাখো, খুব মন দিয়ে পড়াশুনো করো। এখনের জন্য টাটা।